নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! প্রধান অতিথির আগমন! আল্লামা ইয়াহইয়া মাহমুদ কাসেমী সাহেবের আগমন! শুভেচ্ছার স্বাগতম! নারায়ে তাকবীর!
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. قال النبي صلى الله عليه وسلم, আমার আপনার নবীজি ইরশাদ করেছেন, আবু দাউদ শরীফের হাদিস, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তিনি তার সুনান গ্রন্থে বর্ণনা করেছেন, পৃথিবীর কোন প্রান্তে বসে যদি আমার কোন উম্মত আমাকে সালাম দেয়, সাথে সাথে রওজা শরীফে আমার আল্লাহ আমার প্রাণ শক্তি ফেরত দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। ما من أحد يسلم علي إلا رد الله علي। আমার কোন উম্মত যদি আমাকে সালাম দেয়, বলেন না কি দেয়? رد الله علي روحي। রওজা শরীফে আমার মালিক, আমার আল্লাহ আমাকে প্রাণ শক্তি ফেরত দেন, আমার জীবন শক্তি ফেরত দেন। حتى أرد عليه السلام, আমি আমার উম্মতের নাম ধরে ধরে তাকে জবাব দিয়ে দেই, তাকে উত্তর দিয়ে দেই। ইমাম মোল্লা আলী কারি মেরকাতের মধ্যে ব্যাখ্যা করেছেন, তৃতীয় খণ্ড 210 পৃষ্ঠায় লিখে দিয়েছেন, ما من أحد يسلم علي إلا رد الله علي روحي, أي رد الله علي نطقي। রওজা শরীফে আল্লাহ তাআলা আমার উম্মতের সালামের জবাব দেওয়ার জন্য আমাকে কথা বলার ক্ষমতা ফেরত দিয়ে দেন। কথা বলার ক্ষমতা দেয় কে বলে? সবাই একটু কথা বলেন আমার সাথে, কে দেয়? حتى أرد عليه السلام, আমি আমার উম্মতের নামে নামে জবাব দিয়ে দেই। ইমাম মোল্লা আলী কারি ব্যাখ্যায় লিখেছেন, حتى أقول, আমি তখন বলে দেই, يا فلان ابن فلان, তুমি কোন জায়গায় হাজীপুর কুলাউড়া বাংলাদেশ থেকে সালাম দিয়েছ? আমি তোমাকেও চিনি, তোমার বাবাকেও চিনি।
তুমি আমাকে সালাম দিয়েছো, আমি তোমাকে জবাব দিচ্ছি, ওয়া আলাইকাস সালাম। উম্মত, তোমার উপরে শান্তি নসিব হোক, তোমার উপরে রহমত নসিব হোক। আপনারা বলেন তো, আমার নবীর দোয়া কবুল হবে কি হবে না? কোন সন্দেহ? পৃথিবীর কোন গাউস কুতুব, কোন ওলি আবদাল, কোন মুফতি মুহাদ্দিস দোয়া করলে কবুল হতে পারে, নাও হতে পারে। আমার আপনার নবী যখন দোয়া করেন, ওয়া আলাইকাস সালাম, উম্মত, তোমার উপরে শান্তি নসিব হোক, আমার নবীর দোয়া 100 100 কবুল হয়ে যায়, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আমার আপনার নবীজি বিশুদ্ধ হাদিসের মধ্যে ইমাম বাজ্জার তার মুসনাদ শরীফে পঞ্চম খণ্ডে বর্ণনা করেছেন, ইমাম নুরুদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের সপ্তম খণ্ডে হাদিসকে বিশুদ্ধ বলেছেন। তিনি তাহকিক করে লিখেছেন, রিজালুহু সিকাতুন, এই হাদিসখানা নির্ভরযোগ্য, সমস্ত বর্ণনাকারী নির্ভরযোগ্য। হাদিসের বর্ণনা হলো, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال، قال النبي، মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আরো জবানটা খুলে বলি, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধান অতিথির আগমন। আল্লামা ইয়াহইয়া মাহমুদ কাসেমী সাহেবের আগমন। শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর।